যে পুণ্যভূমি সিলেটে আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন-২০২৫ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকাল ১৭ নভেম্বর সোমবার, আগামীকাল ১৭ নভেম্বর সোমবার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে পুণ্যভূমি সিলেটে প্রথম স্বতন্ত্র উচ্চতর গবেষণামূলক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিআতুল খায়র আল ইসলামিয়া সিলেটের উদ্যোগে অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রণিধানযোগ্য বিষয় হল যে ফিলিস্তিনের বিপ্লবী কণ্ঠস্বর, সমগ্র বিশ্বের মজলুম মানবতার বিপ্লবী কণ্ঠস্বর হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব, যিনি পাকিস্তান পার্লামেন্টে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছেন, ইতিপূর্বে তিনি বিরোধী দলীয় নেতাও ছিলেন এবং আলোড়ন সৃষ্টিকারী মুসলিম বিশ্বের একজন অবিসংবাদিত নেতা হিসাবে মাওলানা ফজলুর রহমান সাহেব কোটি কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন। মাওলানা ফজলুর রহমান সাহেব আগামীকাল ১৭ নভেম্বর সোমবার জামিআতুল খায়র আল ইসলামিয়া সিলেটের উদ্যোগে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে প্রধান অতিথি হিসাবে শুভাগমন করবেন। সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে এই মহান সম্মেলনটি অনুষ্ঠিত হবে। আমি মাত্র লন্ডন থেকে এসে পৌঁছেছি। আপনারা জানেন আমি মোহাম্মদ আব্দুল মুন্তাকিম জামিআতুল খায়র আল ইসলামিয়া সিলেটের প্রতিষ্ঠাতা পরিচালক হিসাবে দায়িত্বরত। জামিআতুল খায়র আল ইসলামিয়া সিলেটের অনেক দায়িত্বশীল উলামায়ে কেরাম হযরত মাওলানা আব্দুল মুক্তাদির সাহেব এখানে বিদ্যমান রয়েছেন, মাওলানা আনহার সাহেব এখানে বিদ্যমান রয়েছেন, মাওলানা লুৎফুর রহমান সাহেব বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত, তিনিও বিদ্যমান রয়েছেন। আমাদের প্রাণের দাবি, হৃদয়ের দাবি এবং আমাদের পক্ষ থেকে একটা উচ্চাভিলাষী আকাঙ্ক্ষা যে আগামীকাল ১৭ নভেম্বর সোমবার সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে জামিআতুল খায়র আল ইসলামিয়া সিলেটের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনকে সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে যাতে সফল করে তোলেন এবং সিলেটের ইতিহাসে একটি স্মরণকালের বৃহত্তম সমাবেশ হিসাবে এটি যাতে পরিগণিত হয়। এর কারণ কি? আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন ১৭ নভেম্বর সোমবার পুণ্যভূমি সিলেটে অনুষ্ঠিত হচ্ছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি হলো সিলেট। তিনি জুলুমের প্রতিকার করে, জুলুমের অবসান ঘটিয়ে এই এলাকাকে স্বাধীন করে ইসলামের সুশীতল ছায়া তুলে দাওয়াতের মাধ্যমে শান্তিপূর্ণভাবে নিয়ে এসেছিলেন। সেই শাহজালালের পুণ্যভূমি থেকে আমরা দুনিয়ার গত শতাব্দীর সবচেয়ে বর্বরতম জুলুম নির্যাতনের মোকাবেলায় যদি আমরা নিজ দায়িত্ব সঠিকভাবে পালন না করি, তাহলে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। মাত্র 2 বছরের ব্যবধানে লক্ষাধিক মানুষকে শহীদ করা হয়েছে সম্পূর্ণরূপে নির্বিচারে, অমানবিকভাবে বোমাবর্ষণের মাধ্যমে 20,000 থেকেও বেশি শিশুদেরকে, নিষ্পাপ শিশুদেরকে শহীদ করা হয়েছে। পুরো দেশকে মাটির সঙ্গে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এমন ফিলিস্তিন এবং গাজাবাসীর সঙ্গে আমাদের আন্তরিকতা প্রকাশ, এটা মানবতাবোধের তাগিদেই আমাদের উপর একটা জরুরি দায়িত্ব, ইমানের দাবি হিসাবেও এটা আমাদের অনেক বড় দায়িত্ব এবং সমগ্র মানব জাতির মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য, জুলুম নির্যাতনের অবসানের জন্য আমাদের উপর মানবিক একটা দায়িত্ব হলো যে আমরা আন্তর্জাতিক ফিলিস্তিনে অংশগ্রহণ করে, আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, দলে দলে যোগদান করে আমরা পুণ্যভূমি সিলেট থেকে এটা আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিন শুধু একটা সমস্যাই নয়, এটা সমগ্র মানব জাতির সংকট। মুসলমানদের প্রথম কিবলা হলো মসজিদুল আকসা। এই জায়গাটা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি জয় করেছিলেন শান্তি চুক্তির মাধ্যমে। মুসলমানদের হাতে এটা এসেছে। রাজনৈতিকভাবে মুসলমানদের এই ভূখণ্ডের উপর অধিকার রয়েছে, ইমানি দিক বিচারেও মুসলমানদের অধিকার রয়েছে। সকল নবীগণের একসঙ্গে শেষ নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে নামাজ আদায় করা হয়েছে। মুসলমানদের প্রথম কিবলা ছিল বিধায় এটা অন্যান্য ধর্মগ্রন্থেও এই বিষয়টি উল্লেখ রয়েছে। অন্যান্য ধর্মগুরুরাও এ ব্যাপারে তাদের বক্তব্য পেশ করেছেন যে এটা মুসলমানদের হাতে আসতেই হবে, আসা উচিত। বরং যে সময় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফার হাতে তুলে দেওয়া হয়, তখনও এর আগেও, এর অনেক আগেই অনেক খ্রিস্টান ধর্মগুরুও এই ঘোষণা দিয়েছিলেন যে এটা এখন নতুন নবী আসবেন, নতুন নবীর হাতে, মুসলমানদের হাতে এটা চলে যাবে। আর এটাই আল্লাহর বিধি। সেই মসজিদুল আকসাকে অবৈধভাবে দখল করে মুসলমানদেরকে কষ্ট দেয়া হচ্ছে। দীর্ঘ 80 বছর যাবৎ একাধারে জুলুম নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হচ্ছে।
আজকে সারা দুনিয়াতে মানবিক সংগঠন অনেক রয়েছে, মানবাধিকারের দাবি এবং দোহাই তুলে অসংখ্য অগণিত সংগঠন কাজ করে যাচ্ছে, এটা আমরা দেখছি। কিন্তু এই মানবাধিকার এবং human rights, women rights, labour rights, children rights সব কিছু নিয়ে দুনিয়াতে আওয়াজ উত্থাপন করা হয়, কিন্তু মজলুম ফিলিস্তিনবাসীরা যেহেতু কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, যেহেতু তারা কালিমায় বিশ্বাসী হওয়ার অপরাধে অপরাধী, শুধু এই কারণেই, এই একটা কারণেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার উপর ঈমান থাকার অপরাধে তাদেরকে দীর্ঘ এক শতাব্দীর কাছাকাছি সময় ধরে প্রায় ৮০ বছর যাবৎ তাদের উপর জুলুম নির্যাতনের স্ট্রিম রুলার চালানো হচ্ছে। এমত অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মান লাম ইয়াহতাম্মা বিআমরিল মুসলিমিনা ফালাইসা মিন্না। মুসলমানদের সমষ্টিগত ইস্যু, মুসলমানদের সামষ্টিক বিষয়, মুসলিম উম্মাহর যে সমস্ত সমষ্টিগত সমস্যা আছে সেগুলো, সে সংকটগুলো দূর করার জন্য, সেই সংকট কাটিয়ে জুলুমের অবসানের জন্য, মুসলমানদের প্রাপ্য অধিকার পাইয়ে দেওয়ার স্বার্থে যদি আমাদের উপর মুসলিম উম্মাহর সদস্য হিসাবে আমাদের উপর যে দায়িত্ব আরোপিত হয় সেই দায়িত্ব যদি কেউ পালন না করে, তাহলে সে যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, ইবাদত বন্দেগী করুক, জুলুমের বিরুদ্ধে যদি সে আওয়াজ উত্থাপন না করে, মানব জাতিকে জুলুম থেকে যদি নিষ্কৃতি দানের জন্য তার যদি কোনো অবদান না থাকে, তাহলে এমন মানুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যতই ইবাদত করুক সে প্রকৃত মুমিন নয়, মুসলমান নয়, সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নয়। নবীজি মুসলিম বিশ্বের এবং মুসলিম উম্মাহর জাতীয় ধারা থেকে তাদেরকে বহিষ্কৃত করে দিয়েছেন, পাঁচের বাদ করে দিয়েছেন। এভাবে আমরা সহজেই অনুমান করতে পারি যে ফিলিস্তিন সমস্যার জন্য অমুসলিমেরা লক্ষ লক্ষ নয়, কোটি কোটি অমুসলিমেরা তাদের প্রতিবাদ রেকর্ড করিয়েছে এবং যাদেরকে স্বাধীনতা ইতিপূর্বে যাদের স্বাধীনতার স্বীকৃতি দেওয়া হয়নি, বর্তমানে ১০৫টি দেশ একযুগে ফিলিস্তিনের স্বাধীনতাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে। লন্ডনে মিলিয়ন মার্চ হয়েছে, মিলিয়ন মার্চের মধ্যে ৮০ ভাগের চেয়েও বেশি মানুষ অমুসলিমেরা ছিল, মুসলমান সংখ্যায় কম ছিল। সারা দুনিয়া উত্তাল হয়ে আছে, সারা বিশ্বের মধ্যে মানুষের হৃদয় মন কান্নায় ভেঙে পড়েছে এবং অসংখ্য অগণিত মানুষ তারা গ্রেপ্তারি তারা দিচ্ছে অমুসলিম হওয়া সত্ত্বেও। বয়স বৃদ্ধ ইংরেজ যারা আছে, তারা খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও এই জুলুমের প্রতিকারার্থে যদি খ্রিস্টানেরা ময়দানে নেমে আসতে পারে, অমুসলিমেরা, লক্ষ লক্ষ অমুসলিমেরা যদি ময়দানে নেমে আসতে পারে, তাহলে আমাদের তো এটা ইমানের দাবি, এটা ইসলামের দাবি, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইমান থাকার অনিবার্য দাবি হলো যে আমরা আগামীকাল 17 নভেম্বর সিলেটে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে আমরা দলে দলে যোগদান করব। সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিতব্য এই আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন সময়ের দাবি, যুগের দাবি, সময়ের চিৎকার, সময়ের আর্তনাদ এবং মুসলিম উম্মাহর উপর একটা ফরজ দায়িত্ব। পুণ্যভূমি সিলেট থেকে যদি এই আওয়াজ উঠে, তাহলে আমি মনে করি সঙ্গত কারণেই এটা অতীব গুরুত্বপূর্ণ এবং এটা উপযোগী এবং সঠিক জায়গা থেকে জুলুমের বিরুদ্ধে একটা আওয়াজ উত্থাপিত হবে। জালিম শাসকের বিরুদ্ধে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ করে তার আধ্যাত্মিক শক্তির বলে শান্তিপূর্ণভাবে ইসলামের সুশীতল ছায়াতলে এই সিলেটবাসীকে নিয়ে এসেছিলেন। আমরা চাই শাহজালালের পুণ্যভূমি থেকে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে, গাজাবাসীর পক্ষে একটা আওয়াজ উত্থাপিত হোক। আর এর জন্য মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা জমিয়তে উলামায়ে ইসলাম পাকিস্তানের কেন্দ্রীয় আমির, কেন্দ্রীয় সভাপতি এবং মজলুম মানবতার বিপ্লবী কণ্ঠস্বর, দুনিয়ার কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন এবং সারা জীবন উলামায়ে কেরামকে, ইসলামপন্থীদেরকে আন্দোলনের ময়দানে অগ্রণী ভূমিকা পালনের জন্য যিনি অনুপ্রেরণার উৎস, এমন মুসলিম বিশ্বের একজন লিডার, তিনি একটা দেশের কোনো মানুষ নন, ব্যক্তিত্ব নন, বরং সমগ্র মুসলিম বিশ্বের গৌরব হযরত মৌলানা ফজলুর রহমান সাহেব কালকে ইনশাআল্লাহ তাআলা আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে প্রধান অতিথি হিসাবে আসবেন। জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তানের জেনারেল সেক্রেটারি মৌলানা আব্দুল গফুর হায়দরি সাহেব অলরেডি ঢাকায় আছেন। আমি নিজে হযরত মৌলানা ফজলুর রহমান সাহেবের সঙ্গে ঢাকায় আমি নিজে সাক্ষাৎ বারংবার করে এসেছি এবং আমার ফোনেও যোগাযোগ রয়েছে। তিনি আলহামদুলিল্লাহ রাজধানী ঢাকায় অবস্থান করছেন এবং আগামীকাল ইনশাআল্লাহ তাআলা ইতিহাসের মধ্যে একটা বৃহত্তম তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে। আমরা অসংখ্য অগণিত উলামায়ে কেরাম, ছাত্র জনতা ইনশাআল্লাহ তাআলা উসমানী বিমানবন্দরে, সিলেটের উসমানী বিমানবন্দরে নিজে সশরীরে উপস্থিত হয়ে মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা মৌলানা ফজলুর রহমান সাহেবকে সংবর্ধনা জানাবেন। আর সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে আগামীকাল 17 নভেম্বর সোমবার দুপুর 2 ঘটিকা হতে রাত 8 ঘটিকা পর্যন্ত, কারণ তিনি পরবর্তী ফ্লাইটে চলে যাবেন বিধায় আমরা হয়তো 8 ঘটিকায় প্রোগ্রাম শেষ করতে হতে পারে। এজন্য আমরা একটু আপডেট দিতে চাই মেহমানের সুবিধা এবং ফ্লাইটের সুবিধার জন্য আমরা 8টা পর্যন্ত প্রোগ্রাম অব্যাহত রাখতে পারবো। এই আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনকে স্মরণকালের সবচেয়ে বড় মহাসমাবেশে পরিণত করে সারা দুনিয়াব্যাপী যদি আমাদের আওয়াজ উত্থাপিত হয়, যদি জুলুমের বিরুদ্ধে একটা কণ্ঠ উচ্চারিত হয়, যদি আমাদের প্রতিবাদ যদি আমরা লেখাই, তাহলে সারা দুনিয়ার মিডিয়ায় যাবে না, এটা আল্লাহর আরশ পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহর রেকর্ডের মধ্যেও থাকবে। হয়তো কাল কিয়ামতের দিন এই সম্মেলনে অংশগ্রহণ করার কারণে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে নাজাত দান করতে পারেন এবং জুলুমের বিরুদ্ধে ভূমিকা পালনকারী হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা পরিগণিত করবেন। আর এই আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন এই অনুষ্ঠানের দায়িত্ব পালন করছে, আয়োজন করছে পুণ্যভূমি সিলেটে সকলের আশার আলো, প্রত্যাশার আলোকস্তম্ভ, প্রথম স্বতন্ত্র উচ্চতর গবেষণামূলক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক মানসম্পন্ন প্রথম স্বতন্ত্র উচ্চতর গবেষণামূলক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পুণ্যভূমি সিলেটে জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেট। এই জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেট অসংখ্য অগণিত মানুষের সহযোগিতায় আলহামদুলিল্লাহ দিন দিন উন্নতির পথে অগ্রসর হচ্ছে এবং গ্রাজুয়েট উলামায়ে কারাম যারা আছেন, গ্রাজুয়েশন কমপ্লিট করে নিয়েছেন, তাদের জন্য জামিয়াতুল খায়ের আল ইসলামিয়ার মধ্যে আমরা দেখতে পাই অনেকগুলো স্পেশালাইজেশন কোর্স ইনশাআল্লাহ তাআলা পরিচালিত হচ্ছে এবং আগামীতে আরও নতুন নতুন বিভাগ খোলা হবে। এজন্য আমি সিলেটবাসীকে, তৌহিদি জনতাকে, দেশবাসীকে দল মত নির্বিশেষে আগামীকাল 17 নভেম্বর পুণ্যভূমি সিলেটে সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে দলে দলে ইমানের আবেগে, ইমানের জজবা নিয়ে শরিক হওয়ার জন্য, উপস্থিত হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা দলে দলে যোগদান করুন এবং স্মরণকালের বৃহত্তম একটি ইসলামী প্রতিবাদ সমাবেশে আগামীকালকের সমাবেশকে আপনারা পরিণত করবেন। এই আবদার, এই অনুরোধ আমি করছি। এটা ইমানের দাবি, প্রাণের দাবি। যাদেরকে আমি নিজে গিয়ে সরাসরি বিদেশে থাকায় আমি নিজে গিয়ে দাওয়াত করতে পারিনি, তারা আমাদের এই পেগামকে, এই মেসেজকে মনে করবেন যেন এটা সশরীরে আমি দাওয়াত দিচ্ছি, বরং এখানে নিজের দায়িত্ববোধ থেকে আমাদের অংশগ্রহণটা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনকে কবুল করুন। আল্লাহ তাআলা জামিআতুল খায়ের আল ইসলামিয়া সিলেটকে কবুল করুন, অতিথিদের আসার পথ সুগম করে দিন। ঢাকার বাংলাদেশের বড় বড় উলামায়ে কেরাম, জাতীয় ইসলামী নেতৃবৃন্দ, পুণ্যভূমি সিলেটের প্রত্যন্ত অঞ্চল থেকে অসংখ্য অগণিত উলামায়ে কেরাম ইনশাআল্লাহ তাআলা আগামীকাল আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আমি তৌহিদি জনতা এবং সর্বস্তরের জনগণকে ঝাঁকে ঝাঁকে দলে দলে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে এর উত্তম বিনিময় দান করবেন। সাধারণত প্রধান অতিথি শেষ দিকেই বক্তব্য রাখেন, আর আগামীকাল আমরা যদিও বা 9টার কথা বলেছি, কিন্তু বিকাল 8 ঘটিকা পর্যন্ত প্রোগ্রাম হয়তো অব্যাহত রেখে এরপরে শেষ করে দিতে হবে। এজন্য আপনারা আগে ভাগেই চলে আসবেন, কারণ এই বিষয়ের উপর আসল বিষয় হলো আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করব, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। মজলুম ফিলিস্তিনিদের পক্ষে আমরা একটা প্রতিবাদ আমরা জানাবো, এটা হবে আমাদের আসল ইমানি দায়িত্ব। আর প্রধান অতিথি একটু শেষের দিকেই কথা বলবেন, হয়তো কোনো বিশেষ কারণে, শারীরিক কারণে একটু আগেও বলতে পারেন। এজন্য আমাদের শুরু থেকে উপস্থিতি স্বতঃস্ফূর্ত হওয়া চাই। আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ তাআলা লাখো জনতার একটা বিরাট বড় সমাবেশ হবে ইনশাআল্লাহ আগামীকাল সিলেটে। আর আজকে আমরা যে রিমাইন্ডার দিচ্ছি, এই রিমাইন্ডার শুনে আন্তর্জাতিক ফিলিস্তিনের ভালোবাসায় উদ্ভাসিত যারা আছেন, মজলুম ফিলিস্তিনবাসীদের আন্তরিকতা যাদের অন্তরে রয়েছে, সেই ইমানের দাবি থেকে নবীজির মহাব্বত পেয়ে এবং একজন আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্বের মুসলমানদের অনেক বড় একজন লিডারের শুভাগমন, মৌলানা ফজলুর রহমান সাহেবের আগমন, এই সব দিক বিবেচনায় আমার মনে হয় ইনশাআল্লাহ তাআলা হাজারো নয় লাখো জনতার সমাবেশে আগামীকাল ইনশাআল্লাহ তাআলা এই সম্মেলনটি রূপান্তরিত হবে। আল্লাহ তাআলা কবুল করুন, সকলকে দলে দলে যোগদানের তৌফিক দিন। জি দেখেন, ফিলিস্তিন
এই ধরনের কোনো উদ্যোগ আপনাদের আছে কিনা?
অবশ্যই আছে, কারণ ফিলিস্তিন হলো একটা শিরোনাম। হয়তো আমরা একটা শিরোনাম ব্যবহার করেছি ফিলিস্তিন, কিন্তু সুদানে যে জুলুম নির্যাতন হচ্ছে এবং পরিকল্পিতভাবে ইন্ডিয়ায় জুলুম করা হয়েছে মুসলমানদের উপর, যেভাবে নিউজে আসেনি এগুলো, এবং অন্যান্য দেশে চেচনিয়া, বসনিয়া, আফগানিস্তান এবং বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর জুলুম, মুসলমানদের রক্তে আজ সারা বিশ্ব রঞ্জিত এবং রিফিউজি বা শরণার্থীদের সংখ্যা, মুসলমানদের সংখ্যা সারা দুনিয়াতে যদি 30% হয়, রিফিউজিদের সংখ্যা 80% মুসলমান, টোটাল রিফিউজিদের। তাহলে এর দ্বারাই আমরা বুঝতে পারি মুসলমান বর্তমান সময়ে সবচেয়ে বেশি মজলুম, নির্যাতনের জাতাকলে পিষ্ট। এমত অবস্থায় আমরা জুলুমের বিরুদ্ধে যদি আওয়াজ উত্থাপন করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা অন্তত এই আওয়াজটা গণমানুষ পর্যন্ত পৌঁছাবে। এখন তো জুলুম দেখেও অন্তর কাঁদে না এবং মানুষের অন্তর একেবারে শুষ্ক এবং পাথর হয়ে গিয়েছে। অন্তত জুলুমের বিরুদ্ধে একটা অনুভূতি, মানবতার যে অনুভূতি, সেটা জাগ্রত করার জন্য এ ধরনের প্রোগ্রাম এবং সম্মেলন মানবিক দিক দৃষ্টিকোণ থেকে অনেক জরুরি বলে আমরা মনে করি। জাযাকুমুল্লাহ খাইরান। ইনশাআল্লাহ আমরা সকল জুলুমের বিরুদ্ধে, সুদানের বিরুদ্ধে আমরা এই জুলুমের বিরুদ্ধে আমরা কথা বলবো। আমরা দেখেন অনেক দেশের আসবেন, আমার সম্ভাবনা নেপালের একজন সংসদ সদস্য, উনিও দাওয়াত কবুল করেছেন, উনিও ঢাকায় আছেন। কোনো অনিবার্য কারণবশত যদি কেউ নাও আসেন, আমরা ইতিমধ্যে ভেবেছি যে অল্প দিনের ব্যবধানে যেহেতু আয়োজন, এজন্য আমরা আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে অনেক বেশি মেহমানদেরকে আমরা নিয়ে আসতে পারিনি এবং ফিলিস্তিনিদের, আমি নিজেও যেহেতু আজকেই এসে উপস্থিত হয়েছি, কিন্তু আমাদের একটা লিঙ্ক আছে, যোগাযোগ আছে। আমরা ইংল্যান্ডেও আলহামদুলিল্লাহ বিভিন্ন কমিউনিটির মুসলিম, অমুসলিম এবং বিভিন্ন ধর্মাবলম্বীদেরকে একসঙ্গে নিয়ে আমরা অনেক মিছিল করেছি, অনেক আলহামদুলিল্লাহ আমরা র্যালি বের করেছি, আমরা বিভিন্নভাবে এই জুলুমের বিরুদ্ধে আমরা আওয়াজ উত্থাপন করেছি, সংসদেও আওয়াজ উত্থাপন করা হচ্ছে এবং হবে, মিলিয়ন মার্চ লন্ডনে হয়েছে। এইভাবে বিভিন্নভাবে এই চেষ্টা হচ্ছে। এখন যতটুকু যতজন আসবেন, আমরা যেহেতু কয়েক দেশের আছেন অলরেডি, বিদায় এটা একটা আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন হিসাবে এটাকে আমরা পরিগণিত করতে পারি। দুই দেশও যদি হয়ে যায় তবু এটা আন্তর্জাতিক হয়ে যায়। বিদায় আমরা ভবিষ্যতে আরও করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দেখেন, দেশের রাজনৈতিক অবস্থা প্রতিনিয়ত পরিবর্তনশীল, ঘটনার পর ঘটনা অনেকগুলো হয়, কিন্তু আমরা এগুলোকে কেন্দ্র করে, এগুলো তো আমাদের আগে থেকে এত বেশি জানাও ছিল না এবং এর প্রভাব যে কিছুটা পড়বে সেটাও আমাদের অনুমান ছিল না। কিন্তু আমি মনে করি যে এই ধরনের রাজনৈতিক পট পরিবর্তন এবং বিভিন্ন ধরনের ঘটনাবলী অহরহ নিত্য নৈমিত্তিক ব্যাপার, এর জন্য একটা আন্তর্জাতিক ইস্যুকে পেছনে ফেলার কোনো সুযোগ নেই। আমি মনে করি ইমানের বলে বলিয়ান হয়ে সবাই আসবেন। এটা একটা স্বয়ংসম্পূর্ণ একটা বিশেষ ইস্যু, এই ইস্যুকে কোনোভাবেই এর গুরুত্ব কমবে না, আর কম করা উচিতও নয়। এবং কেউ সাময়িক দেশীয় পরিস্থিতির কারণে এত বড় শতাব্দীর একটা যে জুলুম, এর মোকাবেলায় যে আয়োজন করা হয়েছে সেই আয়োজন থেকে যেন কেউ বিরত না থাকেন। ইনশাআল্লাহ তাআলা এর প্রভাব বেশি একটা পড়বে না ইনশাআল্লাহ, আশা করি মুঠেও পড়বে না ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ। আপনাদেরকে হৃদয়ের গভীরে থেকে ধন্যবাদ। আপনারা লাইভ সম্প্রচার করবেন, আপনারা সবাই সারা দুনিয়াতে এই মেসেজ এবং আওয়াজ পৌঁছে দেবেন এবং বিভিন্নভাবে আপনারা এখন থেকে আপনারা নিজেরাও সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন, আপনারা আপনাদের দায়িত্ব বোধ থেকে মানে ইনসাফ প্রিয় এক মানুষ হিসাবে এবং ইমানদার এক মুসলমান হিসাবে আল্লাহ নবীর প্রেম এবং ভালোবাসার দাবিদার হওয়ার সুবাদে আমি বলবো আপনারাও আপনাদের দায়িত্ব অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করবেন এবং সর্বত্র জুলুমের বিরুদ্ধে এই আওয়াজকে পৌঁছে দিবেন। এটা সিলেটবাসীর জন্য ইতিহাসে স্মরণীয় একটি দিন হয়ে থাকবে ইনশাআল্লাহ।